রাধা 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 সবাই বলে, সবাই বলে রাধা রাধা, শুধু নাম জপ করো, নাম জপ করো আর নাম জপ করো। কিন্তু তুমি কি জানো নাম জপ করলে কি হয়? তোমার চারপাশে একটি অদৃশ্য সুরক্ষা বলয় তৈরি হয়, সেটি চোখে দেখা যায় না, কিন্তু তোমাকে রক্ষা করবে। এই প্রসঙ্গটি শোনো, কিভাবে এই সুরক্ষা বলয় তৈরি হয় এবং কিভাবে এটি কাজ করে। রাধে রাধে বন্ধুরা, আমি শম্পা। অখিলেশ অগ্নিহোত্রী ছত্রপুর মধ্যপ্রদেশের একজন ট্যাক্স অ্যাডভোকেট। ওনার বৃন্দাবনে প্রায়শই যাতায়াত হয়, কিন্তু কখনো বার্সানায় যায়নি। সাতাশে অক্টোবর ওনার জন্মদিন ছিল। এইবার ওনার ইচ্ছে ছিল সাতাশে অক্টোবর জন্মদিনে রাধারানীর সঙ্গে অর্থাৎ ঠাকুরজির সঙ্গে বৃন্দাবনের সময় কাটাবেন, অর্থাৎ বার্সানায় যাবেন। তাই নিজের পরিবার, স্ত্রী, পুত্র কুঞ্জ, বোন, বোনের এক বছরের মেয়ে, বড় মেয়ে ঋদ্ধিমা এবং এক প্রতিবেশী পণ্ডিতজিকে নিয়ে চব্বিশে অক্টোবর রাত্রি এগারোটায় ছত্রপুর থেকে গাড়িতে রওনা হলেন বৃন্দাবনের উদ্দেশ্যে। ছাব্বিশে অক্টোবর আলিগড়ে একটি ট্যাক্স কনফারেন্স ছিল, তাই ভাবলেন সেটি সেরে নেবেন। পঁচিশ তারিখ রাত্রে তারা বৃন্দাবনে পৌঁছালেন। রাধারানীর অনুগ্রহে তারা শয়ন আরতিতে অংশ নিলেন। মন ভরে গেল। তাদের মনে একটাই ইচ্ছে ছিল, এইবার বার্সানায় যাব, রাধারানীর সঙ্গে দেখা করব। ছাব্বিশে অক্টোবর সকালে উঠে বাঁকে বিহারীজির দর্শন করলেন, তারপর রাধা বল্লভ মন্দিরে গেলেন, তারপর আলিগড়ে কনফারেন্সে গেলেন। সারাদিন কনফারেন্স শেষে রাত নটার দিকে আবার বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা হলেন, কারণ পরদিন ওনার জন্মদিন ছিল। সাতাশে অক্টোবর সকাল সকাল পৌঁছালেন শ্রী রাধা কেলিকুঞ্জ, যেখানে ওনার গুরু প্রেমানন্দ মহারাজ থাকতেন। সেখানে গিয়ে রাধারানীর মঙ্গল আরতিতে অংশ নিলেন, গুরুর দর্শন পেলেন। জন্মদিনে এর চেয়ে সুন্দর আর কি হতে পারে? পুরো পরিবার আনন্দে ভরে গেল, মন প্রশান্ত, যাত্রা সফল। যখন কেউ চায় জীবনে বিশেষ দিনটি ঈশ্বরের সঙ্গে, গুরুর সঙ্গে পবিত্র ধামে কাটাতে, সে সত্যি উচ্চ ভক্তি সম্পন্ন ব্যক্তি। কারণ মানুষ সুখ ত্যাগ করে কেবল তার সঙ্গেই থাকে যে সর্বাধিক ভালোবাসে। অখিলেশ গভীর প্রেম ছিল ঠাকুরজির সঙ্গে, প্রেমানন্দজি মহারাজের সঙ্গে এবং রাধারানীর সঙ্গে। তাই রাধারানী তাকে মিলিত হলেন, ঠাকুরজিও মিলবেন। সবকিছু সুন্দরভাবেই সম্পন্ন হলো। এখন সময় বাড়ি ফেরার। বৃন্দাবন থেকে ছত্রপুর প্রায় সাতশো কিলোমিটার পথ। অখিলেশ বললেন, পুরো পথ তার মনে একটাই শব্দ চলছিল, রাধে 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 রাধে। সাতাশে অক্টোবর অর্থাৎ আঠাশ তারিখ ভোর রাতে প্রায় আড়াইটার সময় হঠাৎ হাইওয়েতে একটি পশু চলে এলো।
গাড়ি তখন গতিতে। অখিলেশ পশুটিকে বাঁচাতে গাড়ি কখনো বাম দিকে কখনো ডান দিকে ঘোরাতে থাকেন, কিন্তু তখনই গাড়িটি উল্টে যায় এবং প্রায় একশো মিটার টেনে চলে যায়। গাড়ির সবাই ঘুমোচ্ছিল, বোন তার এক বছরের শিশু, স্ত্রী, পুত্র কুঞ্জ এবং পণ্ডিতজি। জেগেছিল শুধু ভাগ্নি ঋদ্ধিমা। ঋদ্ধিমা চিৎকার করে উঠল, মামা আমরা পড়ে গেছি। অখিলেশ তখনও জপ করছে, রাধা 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 রাধা। অখিলেশ বললেন, যে ঋদ্ধিমা বলল মামা গাড়ি পড়ে যাচ্ছে, গাড়ি নিজে থেকেই সোজা দাঁড়িয়ে যায়। সবাই অক্ষত অবস্থায় বেরিয়ে আসে, একজনের গায়ে একটিও আঁচড় নেই, শুধু গাড়ির সামান্য ক্ষতি হয়েছে, পশুটিও বেঁচে গেছে। এটি হাইওয়ের ঘটনা। পিছন থেকে যদি কোনো গাড়ি আসতো তাহলে ভয়ানক দুর্ঘটনা ঘটে পারত, কিন্তু সেই সময় অখিলেশের মুখে যে নাম জপ চলছিল, রাধা রাধা রাধা, সেই নাম জপের শক্তিতেই তাদের চারপাশে তৈরি হচ্ছিল এক অদৃশ্য সুরক্ষা বলয়, যা চোখে দেখা যায় না কিন্তু রক্ষা করে, এবং এ কারণেই কারো কিচ্ছু হলো না। এ ঘটনার পর অখিলেশের বিশ্বাস আরও গভীর হয়ে যায়। তিনি আজও প্রতিদিন নাম জপ করেন, পুরো পরিবার নিরাপদে বাড়ি পৌঁছে যায়। দুর্ঘটনার স্থান থেকে তাদের বাড়ি আর মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার দূরে ছিল। রাধারানী নিজ হাতে তাদের বাঁচিয়ে দিলেন। আমি শুধু অখিলেশ ও তার পরিবারকে একটাই কথা বলতে চাই, তোমরা ঈশ্বরের অনুগ্রহে একটা নতুন জীবন পেয়েছো। এবার সেই নতুন জীবনে চেষ্টা করো যেন সবাই তোমার আচরণে রাধারানীর সন্তানকে চিনতে পারে, তোমার কর্মে ঠাকুরজির ভক্তি প্রকাশ পায়। তোমার এই নতুন জীবনের প্রতিটি মুহূর্তে রাধারানীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। বন্ধুরা, যখনই তোমরা নাম জপ করো, ঈশ্বরের ভক্তি করো, তার প্রতি দৃঢ় বিশ্বাস রাখো। তোমার সুখ দুঃখ ঈশ্বরের সঙ্গে ভাগ করে নাও। বাড়ি থেকে বেরোনোর আগে আগে বলো, প্রভু আজ আমি এই কাজ করতে যাচ্ছি। আজ যখন ফিরে আসো বলো, প্রভু আজকের দিনটা এমনভাবেই কেটেছে। তুমি বিশ্বাস করো, তোমার চারপাশে তখনই তৈরি হয় একটি সুরক্ষা বলয়। অনেক বিপদ এসে সেই বলয়কে ঠেকে ফিরে যায়। তুমি জানতেও পারবে না, দেখতেও পারবে না, কারণ তুমি তো ঈশ্বরের রক্ষা চক্রের মধ্যে আছো। যে মানুষ ভাবে আমার ভক্তিতে কিছুই হয় না, সে যেন বুঝে নেয় আজ যদি তুমি শ্বাস নিচ্ছ তা তোমার ভক্তির ফলেই নিচ্ছ। যেভাবে আমি পূজা করি কিন্তু জীবনে কোনো পরিবর্তনই আসছেন না, সে জানুক আজ তুমি বেঁচে আছো কারণ তুমি পূজা করছো, ঈশ্বরের নাম নিচ্ছ। ঈশ্বরের ভক্তি সর্বদাই তোমাকে রক্ষা করবে।
যখন তুমি নাম জপ করো তখন তোমার ভেতর এক শক্তি জন্ম নেয়, সেই শক্তি ঈশ্বরের শক্তির সঙ্গে মিলিত হয়, তখন ঈশ্বর তোমার অন্তরে বাস করেন এবং পৃথিবীর কোনো শক্তি তোমার ক্ষতি করতে পারবে না। তাই যদি তুমি সত্যি নিরাপদ থাকতে চাও, আজ থেকে, এখন থেকে তোমার বিশ্বাসকে দৃঢ় করো, নিজের যত্ন নাও। এই জন্যই আমি সবসময় বলি, নিজের বিশ্বাসকে মজবুত রাখো, নিজের খেয়াল রাখো। রাধে রাধে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সবাই কমেন্ট বক্সে রাধে রাধে লিখতে একদমই ভুলবেন না।